আজমনগর নতুন কুড়ি শান্তি সংঘ আয়োজিত সপ্তম মাহফিলে চার মার্চ দুই হাজার চব্বিশ সালে রাতের বেলা আমি কথা বলছি। যে মাহফিলে তিন বছর আগে কথা বলেছেন বিশ্ব নন্দিত ইসলামী চিন্তাবিদ, গবেষক, আলেমে দ্বীন, হাজার হাজার মুফাসসিরিন, ওয়াইজিন, দাঈ ইলাল্লাহদের অভিভাবক, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সভাপতি মরহুম মগফুর আল্লামা লুৎফুর রহমান। তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন মার্চ বাদে এশা রাজধানীর বায়তুল মোকাররমে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজকে সকাল আটটা ত্রিশ মিনিট জানাজায় আল্লাহ তাআলা নগণ্য গোলাম অংশগ্রহণ করেছে। গিয়েছিলাম জানাজায় অংশগ্রহণ করতে, সৌভাগ্যক্রমে আল্লাহ তাআলা নগণ্য গোলামকে মঞ্চে একটু জায়গা করে দেয়া হয়েছে, কথা বলার সুযোগ দেয়া হয়েছে, অল্প হলেও স্মৃতিচারণ করার, আবেগ প্রকাশ করার একটা সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। তৃতীয় জানাজা তার বাড়ির পাশে হয়েছে, এরপর দাফন সম্পন্ন হয়েছে। যেহেতু নিজেই চাক্ষুষ, নিজের চোখেই দেখলাম, দ্বিতীয় জানাজায় লাখো জনতার ঢল নেমেছে। সুবিশাল ময়দান, জায়গা দেয়া যায়নি, রাস্তাঘাট, সুদীর্ঘ পথ বন্ধ হয়ে গিয়েছে। নিজেদের প্রাইভেট গাড়িটা আমরা গন্তব্যে নিয়ে যেতে পারি না, পারি নাই, দুই কিলোমিটার দূরে রেখেছি, হেঁটে হেঁটে এসেছি, এরপরে হেঁটে হেঁটে আবার গাড়িতে উঠতে হয়েছে। এই পরিমাণ লোকে লোকারণ্য এবং তৌহিদ প্রিয় মানুষের, কোরআন প্রেমী প্রেমী মানুষের উপচে পড়া ভিড় ছিল। আলহামদুলিল্লাহ, এই উপস্থিতি প্রমাণ করে তিনটি জানাজাতেই তৌহিদ প্রিয় মানুষের আবেগ প্রকাশ, চোখের পানি ফেলা, দোয়া, অভিব্যক্তি প্রকাশ দেখে মনে হলো আমাদের দিল বলছে তিনি প্রশান্ত আত্মা, তিনি সৌভাগ্যবান সেই মহান ব্যক্তি। আল্লাহ তাআলা তাকে তার রহমতের চাদর দিয়ে বেষ্টন করেই যেন তার কাছে নিয়ে গেলেন। আর লোকদের কথাবার্তা, অভিব্যক্তি প্রকাশ, নিঃসন্দেহে আমাদের দৃঢ় বিশ্বাস তিনি জান্নাতের পাখি হয়ে এখন উড়ে বেড়াচ্ছেন ইনশাআল্লাহ। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ একজন আলেমে দ্বীন, মুফাসসির কোরআন, ইসলামী চিন্তাবিদ। শুধু তাই নয়, মানবতার কল্যাণে নিজেকে নিবেদিত তিনি রেখেছেন। একাধিকবার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। হাজার হাজার মানুষের ভালোবাসায় তিনি সিক্ত হয়েছেন, লাখো মানুষের ভালোবাসায় তিনি সিক্ত হয়েছেন। একজন আলেমে দ্বীন হওয়ার পরেও তিনি যেভাবে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রাখলেন, আল্লাহ রাত গারিবা বারবার মনে পড়ে যায়। আল্লাহ তাআলা জানায় দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ তাআলা জানায় দেন তোমরাই সর্বোত্তম জাতি। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে তথা মানুষের কল্যাণের জন্য প্রেরণ করা হয়েছে। আর তোমাদের দায়িত্ব তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে। মানবতার ফেরিওয়ালা হিসাবে আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ জীবনের শেষ লগ্নেও অনন্য ভূমিকা পালন করে লাখো কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের নতুন শিক্ষামন্ত্রী একটা মন্তব্য দেখে আমরা খুবই ব্যথিত। তিনি বললেন যে যত্রতত্র যেখানে সেখানে মাদ্রাসা, মক্তব এগুলো প্রতিষ্ঠার কারণে নাকি ওনার খুব কষ্ট যে স্কুলে শিক্ষার্থী সংখ্যা কমে যাচ্ছে। মাদ্রাসার শিক্ষার্থী সংখ্যা বাড়লে, মাদ্রাসা বাড়লে কল্যাণ বেশি না কম? আওয়াজ বাড়িবল, কল্যাণ বেশি না কম? আজকে নৈতিকতা সম্পন্ন, চরিত্রবান, আদর্শ নাগরিক, আদর্শ মমিন মোমেনা তৈরি করতে হলে মাদ্রাসার কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলার ঘোষণা, ইলমুল ওয়াহির প্রথম ঘোষণা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। আজকে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইসলামের সৌন্দর্য জানার সুযোগ হচ্ছে, প্র্যাকটিসিং মুসলিম তৈরি হচ্ছে, যোগ্য লোক তৈরি হচ্ছে, মেধাবীরা তৈরি হচ্ছে। মাদ্রাসায় পড়লে শুধু এরা আখেরাতের পুঁজি সংগ্রহ করছে এরকম মনে করলে কিন্তু চলবে না। জাগতিক দিক থেকেও মাদ্রাসার ছাত্ররা অনেক ফেমাস, পপুলার এবং অনেক যোগ্যতার পরিচয় দিচ্ছে। খোঁজখবর নিয়ে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে একাধিক ইউনিটে মাদ্রাসার শিক্ষার্থীরা পরীক্ষা দিলে প্রায় রেগুলার তারা ভর্তি পরীক্ষার ফার্স্ট হয়। ডিপার্টমেন্টগুলোর খবর নেন, উল্লেখযোগ্য ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে মাদ্রাসার ছাত্ররা, মেডিকেলে চান্স পাচ্ছে মাদ্রাসার ছাত্ররা, বুয়েটে চান্স পাচ্ছে মাদ্রাসার ছাত্ররা। মাদ্রাসার ছাত্ররা ক্রিম পার্সন তৈরি করছে। একদিকে এরা আখেরাতের জন্য নিজেকে তৈরি করছে, অন্যদিকে জাগতিক দিক থেকেও তাকে পেছনে ফেলা যাবে না। আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ তার উপার্জিত সম্পদের উল্লেখযোগ্য তিনি মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠায় ব্যয় করেছেন। সুবহানাল্লাহ। শিক্ষার আলো, ইসলামের সৌন্দর্য তিনি জাতির সামনে তুলে ধরার ক্ষেত্রে শুধু বয়ান করেন নাই, তিনি প্র্যাকটিক্যালি সেগুলো নিজের টাকা খরচ করে উপার্জিত সম্পদ থেকে সেগুলো দান করে করে তিনি নজির স্থাপন করলেন। সুবহানাল্লাহ। দুদক দুদকের কর্মকর্তাদের পাঠালো, তার বাড়িতে আসলো দুদকের কর্মকর্তারা, আইসা তার বাড়ির যে হাল হকিকত দেখলো, দেখার পরে তার আর প্রশ্ন করবে কি, তারা উল্টো অভিভূত হয়ে যতটুকু খবর নিল অভিভূত হয়ে কোনো প্রশ্ন করতেও চাইনি, তারা সন্তুষ্ট চিত্তে চলে গেল। তাদেরকে যারা মিস ইনফরমেশন দিয়েছিল তাদের এই ভুল ধারণা তৈরি করার অপচেষ্টা মাটির সাথে মিশে গেল। দুদক কর্মকর্তারা আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহর স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি, তার চারিত্রিক সৌন্দর্য, আমানতদারিতা, তার লেনদেনের স্বচ্ছতা, এগুলো দেখে তারা অভিভূত হলো। সুবহানাল্লাহ। এটাই অনন্য একটা প্রাপ্তি, এটি অনন্য একটা প্রাপ্তি। কষ্ট নেবেন না। আমাদের মাতা মোহরী পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, দিনের পথের অগ্রসৈনিক, তিনি কথা প্রসঙ্গে বললেন, এই জনপদে অনেক ভাইরাল বক্তাদের আগমন হয়, হাজার হাজার লোকের উপচে পড়া ভিড় আমরা দেখি, বড় বড় ময়দানে জায়গা দেয়া যায় না। কিন্তু উল্লেখযোগ্য অধিকাংশ এইসব বক্তাদের উপচে পড়া ভিড় দেখেও ভালো লাগে। আবার কমিটির সদস্যরা ভালো জানেন তাদের যে চুক্তি, কন্ট্রাক্ট, শর্ত, আগে এত অগ্রিম এত, কিস্তিতে দিতে দিতে মঞ্চে ওঠার আগেই তাদের সব পেমেন্ট ফিল আপ করতে হয়। আশি হাজার, এক লাখ, এক লাখ বিশ, কম বেশি ষাট সত্তরের নিচে ভাইরাল পরিচিত বক্তারা আসতে পারে না। অথচ পঞ্চাশ বছরের অধিক সময় আমাদের প্রাণের স্পন্দন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ বয়ান করেছেন। Not a single example.
একটা উদাহরণও কেউ দিতে পারবে না। তিনি চুক্তি করেছেন, কন্ট্রাক্ট করেছেন, তিনি চাহিদা পেশ করে কমিটিকে কষ্ট দিয়ে এই পরিমাণ টাকা নিয়ে গিয়েছেন যেটা কমিটির জন্য কষ্ট করছিল। একটা রেকর্ড কেউ দেখাতে পারবে না। এই চকরিয়া পেকু আজকে থেকে নয়, অনেকের জন্ম হয় নাই তখন থেকে এই ময়দানে কথা বলেন আল্লামা লুৎফুর রহমান। গোটা দেশে কথা বলেন, পৃথিবীর অসংখ্য অগণিত দেশে তিনি কথা বলেছেন, কিন্তু কোনোদিন কেউ এ কথা বলতে পারেনি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটা পরিশুদ্ধ ছিল, ইখলাসের সাথে দাওয়াতে দ্বীনের ময়দানে ভূমিকা পালনকারী হাতে গোনা লোক যদি খুঁজে পান, তাহলে আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ অন্যতম। সুবহানাল্লাহ। এবং কথার কাজের মাধ্যমে তিনি দ্বীনের প্রতিষ্ঠার, ইকামত দ্বীনের অগ্রসৈনিক ছিলেন। শুধুমাত্র বয়ান করে করে হাদিয়া তুফানিয়া পকেট ভারী করার চিন্তা ছিল না। যেভাবে বলেছেন একইভাবে শাহাদাতের তামান্না নিয়ে হকের পক্ষে বলিষ্ঠ কণ্ঠে কথা বলতেন। আমি আজকেও বলেছি, এর আগেও অনেকবার বলেছি, পঁচাশি বছর বয়সে ইন্তেকাল করলেন, কিন্তু এই বয়সেও কথা বললে বয়স পঁচাশি, কিন্তু কথা শুনলে মনে হতো, তার অ্যাটিটিউড দেখলে মনে হতো, কথা বলার ভঙ্গিমা দেখলে মনে হতো পঁয়ত্রিশ চল্লিশ বছরের যুবক যেন কথা বলছে। আল্লাহু আকবার। তিনি নিজেকে তৈরি করেছিলেন সেইভাবে। আল্লাহ তাআলা তার নবীকে উদ্দেশ্য করে জানা দিলেন এবং আমাদেরকে উম্মতদেরকে শিখায়া গেলেন আল্লাহর রাসূল। আল্লাহ তাআলার ঘোষণা, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, বলো, বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি কিংবা যাবতীয় ইবাদত, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মাউত, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। তিনি নিজেকে এরমন এমন ভাবেই তৈরি করেছিলেন। তিনি আপোষহীন একজন ব্যক্তি, হকের কথা ছেড়ে দেন নাই, জীবনের শেষ লগ্ন পর্যন্ত হক কথা বলেছেন, শাহাদাতের তামান্না হৃদয়ে লালন করতেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলা যাবে না, বরং তারা জীবিত, তোমরা বুঝতে পারো না। আল্লাহু আকবার। এবং আল্লামা লুৎফুর রহমান সাহেবের ব্যাপারে শেষ একটা অভিব্যক্তি প্রকাশ করতে চাই, সেটা হচ্ছে তিনি তরুণ দাঈ আল্লাহদেরকে খুব পছন্দ করতেন, ভালোবাসতেন, কাছে ডাকতেন, পরামর্শ দিতেন, দোয়া করতেন, উৎসাহ দিতেন, গাইডলাইন দিতেন। তার মধ্যে নগণ্য এই আল্লাহর গোলামও একজন আছি যাকে অনেক উৎসাহ দিয়েছেন। বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের তিনি কেন্দ্রীয় সভাপতি, আমাদের অভিভাবক, আমাদের দায়িত্বশীল, আমাদের রাহবার। আর আমি ক্ষুদ্র মানুষ, যেহেতু কেন্দ্রের ছোটখাটো একটা দায়িত্বে সহকারী জেনারেল সেক্রেটারি, সেই হিসাবে সবচেয়ে কম বয়সী বলা যায়, সেই হিসেবে তিনি আমাকে খুব স্নেহ করতেন, সন্তানের মতো আদর করতেন, ভালোবাসতেন। অনেক অনেক মাহফিল ওনার এলাকায়ও, রামগঞ্জেও আমরা দু বছর আগে একসাথেই মাহফিল করেছি। আরো অনেক স্মৃতি জড়িয়ে আছে। তরুণদের তিনি ভালোবাসতেন। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, মানে হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ। এই ভালোবাসা এক আজিম সত্তার জন্য তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন কে? তাই আমরা আমরা যেন তাদের রেখে যাওয়া এই দায়িত্বটুকু পালন করতে পারি। আল্লাহ তৌফিক দিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।